আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আপনাদের জন্য একটি সুন্দর প্যাকেজ নিয়ে আসছি, দশ ফিট সিট।
যাবো একটু।
এই যে কালো একটু হলুদ আছে, এনে একটু হলুদ আছে, মাথাটা হচ্ছে কি কমলা কালার।
দাঁড়াও, ফাটাইছি। হুম, উপরে
এই যে দশ ফিট সিট।
ওইরকম নেই ভাইয়া, এমনি না, ওইরকম পাঁচশো পাঁচশো হাজার।
এবার আপনাদের তার সাথে থাকছে একটা প্যাকেজ, তিন হাজার সিরিজের সামনে গিয়ার, প্লাস্টিক বাটি, তার সাথে একটা বিচ্ছু দেড়শো মিটার একটি সুতো, চার কাটার একটি চড়, একটা শিশে, একটা সুইবেল, একটি মনস্টার চায়না সার, তার সাথে একটা একশো গ্রামের একটি পুডিং থাকতেছে, সম্পূর্ণ ফ্রি। আপনারা এই প্যাকেজটা যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে গিয়ে নিয়ে যেয়ে আপনারা মাছ ধরতে পারবেন।
ঠিক আছে।
আমরা শুধু প্যাকেজটা কমপ্লিট করে ছেড়ে দেবো এখান থেকে, আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম, যাও।
তার সাথে বিচ্ছু বাহিনী দেড়শো মিটার। ভিডিওয় আপনারা যা যা দেখবেন ইনশাল্লাহ তাই পাবেন, কোনো সমস্যা নেই, কোনো কিছু কম যাবে না। এটা হচ্ছে আমার নতুন মডেল চায়না মনস্টার। কয় মিনিট হলো? এবার এই প্যাকেজের মূল্য উনিশশো নিরানব্বই টাকা। আপনার এই সম্পূর্ণ মালগুলো যাবে উনিশশো নিরানব্বই টাকা। আপনারা যদি নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে।
Ring off, ring off, ring.
ওকে, আবার।